দার্জালকে কিভাবে চিনব এবং কিভাবে থেকে আত্মরক্ষা করবো দার্জাল এখন কোথায় আছে এবং কি করছে কারা তার অনুসারে হবে অনেক দীর্ঘ প্রশ্ন বরং একটি প্রশ্নের অধীনে অনেকগুলো ছোট ছোট প্রশ্ন এখানে আসছে আমরা খুবই অল্প সময়ের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করছি কারণ এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের এই সেশনে আসলে আমরা অনেক লম্বা সময় নিয়ে প্রশ্ন উত্তর দেওয়ার সুযোগ পাই না অনেক মানুষের প্রশ্ন থাকে সেজন্য সংক্ষেপ করে বলছি দার্জালের যে সমস্ত মধ্যে একটা যে একটা চোখ কানা হবে এবং তার যে চোখ কানা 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 হবে হবে এই তার চোখটা বিশেষ ধরনের যেটা যেটা আলাদা করে বোঝা যাবে আহ দ্বিতীয়ত তার দুই চোখের মাঝে কপালে কাফের লেখা থাকবে আহ তৃতীয়ত তাকে আলাদা তারা অলৌকিক কিছু ক্ষমতা দিয়ে দিবেন সে প্রীতিকে জীবিত করতে পারবে তার তার হাতে তার কাছে পানি খাদ্য সব তার নিয়ন্ত্রণে থাকবে তার শক্তিমত্তা থাকবে ভয়ঙ্কর রকমের গোটা পৃথিবী সে পদক্ষেপ করতে পারবে তবে মক্কামুদিনা সে প্রবেশ করতে পারবে না হারামের এরিয়াতে মক্কামুদিনা হারামের এরিয়াতে সে প্রবেশ করতে পারবে না তো এরকম অনেকগুলো বৈশিষ্ট্য তার সম্পর্কে হাদিসে বর্ণিত আছে তবে এই সমস্ত বৈশিষ্ট্য থেকে বোঝা যায় দাজ্জাল একটা ব্যক্তি এটা বিশেষ কোনো সিস্টেম না হ্যাঁ সিস্টেমটা দাজ্জাল তৈরিতে আ ভূমিকা পালন করছে এমনকি হতে পারে কমিউনিটিকে ধারণা করলে এই মানুষের সাথে অসংগতিপূর্ণ কিছু হবে না কিন্তু সভ্যতাকেই দাজ্জাল বলার যে একটা প্রচেষ্টা এটা দাজ্জালকে আড়াল করবার বা দাজ্জাল সম্পর্কে হাদিসে যে বর্ণনা আছে সেটাকে অস্বীকার করবার নামান্তর জন্য দাজ্জাল সম্পর্কে বৈশিষ্ট্যগুলো থেকে পুরস্কারভাবে বোঝা যায় যে দাজ্জাল একটা ব্যক্তি দাজ্জালের জন্ম হয়ে গেছে বহু আগে বিভিন্ন হাদিস থেকে সেটা পুরস্কারভাবে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতে আছে এবং এই দীর্ঘকাল শত শত হাজার হাজার বছর সে হায়াত পাচ্ছে কোথায় আছে কি অবস্থায় আছে এ সম্পর্কে একটি থেকে বোঝা যায় যে একটা দ্বীপে আছে যেখানে মানুষ সচরাচর মানুষের কোনো এবং কেমন তার আগে সে আসবে আল্লাহ তালা তাকে আড়াল করে রেখেছেন বেমন আলোকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে আড়াল করে রেখেছেন যে আড়াল ভেদ করতে পারবে তখনই যখন আল্লাহর ফয়সালা হবে তখন সে গোটা পৃথিবী বিচরণ করতে পারবে আহ শয়তানের একটা অপশক্তির একটা রূপ বলতে পারি বা তার সাথে সাথে একটা বিষয় বলতে পারি দার জ্বালালের যেটা দেখে মানুষ চমৎকৃত হবে মানুষ সারপ্রাইজড হয়ে যাবে মানুষ অবাক হয়ে যাবে মানুষ মনে করবে যে মানুষ ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে যে মানে আল্লাহ সম্পর্কে যে ধরনের মানুষের পোষণ হয়েছে যে আল্লাহ সব কিছু পারেন ইত্যাদি ইত্যাদি দার জ্বালের মধ্যে এই ধরনের কিছু জিনিস দেখতে পেয়ে অনেকে বিভ্রান্ত হয়ে তাকে আল্লাহ মনে করবে এবং নিজেকে আল্লাহ করবে তো এটা খুবই ভয়াবহ একটা বিভ্রান্তি এই জন্য পর্যন্ত আগত যত ফেতনা আছে এর সবচেয়ে ভয়াবহ ফেতনার ভিতরে গণ্য করা হয় দাজ্জালে ফেতনাকে এবং এমন কোনো নাবিরাসুল পৃথিবীতে অতিবাহিত হননি যিনি তার উম্মাকে দাজ্জাল সম্পর্কে সতর্ক না করে গেছেন অর্থাৎ এই বিষয়টি অত্যন্ত ভয়াবহ কারণ আপনি আহ কাউকে আল্লাহ মনে করবেন তিনি ফেক নওয়াজবুল্লাহ এবং আল্লাহ মনে করার মতো অনেকগুলো কারণ থাকবে। যেটা দেখে বিভ্রান্তিতে এটাকে বা পরীক্ষা বা বিভ্রান্তির বিষয় বলা হয়েছে এই বিভ্রান্তি থেকে বাঁচার জন্য কয়েকটা করণীয় আছে প্রথমত আহ সম্পর্কে জানা করিসের দাঁত জালের যে সমস্ত বর্ণা বিবরণী এসেছে সেগুলো সম্পর্কে জানা আর শুধু জেনেই আমরা আসলে সংরক্ষিত থাকতে পারবো না এরপর থাকতে পারবো না বরং আল্লাহ রুবুল আলমের কাছে বিশেষভাবে প্রার্থনা করা দোয়া করা বিশেষ কিছু উদ্যোগ গ্রহণ করা এর জন্য জরুরি এর মধ্যে একটা হলো সুরায় কাফের প্রথম দশটি আত্মহস্ত করা সম্পর্কে সুরায় কাফের প্রথম দশটি আত্মখস্ত করবে সে ব্যক্তি দার জারা ফেতনা থেকে রক্ষা পাবে এই জন্য এবং মাঝমধ্যে তেলাউত করা অর্থ ইত্যাদি বোঝার চেষ্টা করা ব্যাখ্যা ইত্যাদি অর্থ এবং ব্যাখ্যা বোঝার চেষ্টা করা এটা একটা কাজ দ্বিতীয়ত নামাজ শরীর বৈঠকে নবী সাল্লা সাল্লাম চারটি বিষয় থেকে পানা চেয়েছেন এবং আমরা যদি দোয়া মাসুরে পড়ে থাকি দোয়া মাসুরের জায়গায় কখনো কখনো এই দোয়াটা আর কখনো কখনো দোয়া মাসুরের পাশাপাশি এই দোয়া আহ যেটি আমরা পড়ে থাকি আল্লাহ মানি জলন্ত নফসি সেটার পাশাপাশি এই দোয়া অথবা আল্লাহ জলন্ত নফসির বিকল্প হিসাবে এই দোয়া পাঠ করা যেতে পারে দোয়াটি হলো আল্লাহমিন আওয়াজ আজাবি জাহান্নাম অমিন আজাবিল কবর ও আওয়াজ ফিতনাতিল মাহিয়া মামাদ

তখন এরকম অলৌকিক কিছু আমরা যখন জানতে পাবো যদি আমাদের কারোর তখন মানে বেঁচে থাকার সুযোগ হবে আমরা যদি বেঁচে থাকি যদি তখন তাহলে সেক্ষেত্রে আমরা তার থেকে দূরত্ব বজায় রাখবো আবুদাদ বর্ণিত একটি হাদিস নবী সাল্লাহাম বলেছেন ইমরান হুসেন তারা যদি বর্ণনা করেছেন কোন ব্যক্তি যদি দাজ্জালের কথা শুনতে পায় মানসাবে আবিদ্যাজালি ফাল ফালিয়ান আনহো তাহলে সে যেন তার থেকে দূরে অর্থাৎ দাজ্জালের কথা শোনার পর কৌতূহলী হয়ে বহু মানুষ যাবে এবং তারা কিন্তু যে বিভ্রান্ত হয়ে যাবে তার যে পাওয়ারের জায়গা সেটা দেখার হবে বা আমরা সারা জীবন আল্লাহর যে গুণাবলী আল্লাহর যে নাম শুনেছি এটা তারই একটি আহ বাস্তব নমুনা তাহলে সে যে দাবি করছে এটা অসত্য হবে কেন সে একজনকে আহ জীবিত মানুষকে মেরে ফেলতে পারে তার কথায় মরে যাবে আবার তার কথা মানে তোমার জীবিত হয়ে যাবে এই সমস্ত অলৌকিকত্ব দেখার পর তো স্বাভাবিকভাবে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে আজকাল সামন্ধ্য একটু খেলাধুলায় আপনার জাদুকরি কোনো কিছু করলে যেভাবে মানুষ তার পেছনে আহ হুমকি খেয়ে পড়ে এবং পিপিলিকার মতো পঙ্গপালের মতো ছুটে বেড়ায় অলৌকিক ক্ষমতা থাকলে তখন যে বহু ইমানদার বিভ্রান্তিতে পড়ে যাবে সেটা খুবই স্বাভাবিক এই জন্য আল্লাসাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছেন অতএব এটা হলো আরেকটি করণীয় আল্লাহকে দার্জালের সফেদনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবং দার্জালের ফেতনা থেকে বেঁচে থাকার জন্য যে সমস্ত আমল আছে করোনা হয়েছে সেগুলোকে যথেষ্ট পালন করার তফিক দান করুন